ড্যাম তৈরির মূল উদ্দেশ্য হল বসতিকে বন্যা থেকে রক্ষা এবং খরার সময়কালে জল সরবরাহ করা। সময়ের সাথে সাথে ড্যামগুলি বিদ্যুৎ উৎপাদনের জন্য পরিবেশন শুরু করে। আধুনিক কাঠামো খুব শক্তিশালী এবং বড় আকারের দেখায়। ড্যামগুলোর দিকে তাকালে এটা স্পষ্ট হয়ে যায় যে এগুলো দীর্ঘদিন ধরে নির্মাণ করা হয়েছে। আজকের ভিডিওতে আমরা বিশ্বের 10টি বৃহত্তম এবং সবচেয়ে আকর্ষণীয় রোমাঞ্চকর ড্যামের একটি তালিকা উদ্ঘাটন করতে চলেছি। তো বন্ধুরা, অজানা তথ্য চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। বিশ্বের 10টি বৃহত্তম ড্যামগুলোর তালিকায় দশম অবস্থানে রয়েছে আকোসম্বো ঘানা। এই জলবিদ্যুৎ কেন্দ্রটি ঘানার দক্ষিণ পূর্বে অবস্থিত। এই বাঁধ নির্মাণের মূল উদ্দেশ্য ছিল শহরের শিল্প কারখানায় বিদ্যুৎ সরবরাহ করা। এই জলধারাটি 1962 থেকে 1966 সাল পর্যন্ত ভরাট করা হয়েছিল। একটি জলবিদ্যুৎ কেন্দ্র তৈরির ধারণাটি 1915 সালে উঠেছিল, কিন্তু 1940 সাল পর্যন্ত এর নির্মাণের কোনো পরিকল্পনা ছিল না। অতঃপর বাঁধের নির্মাণ কাজ শুরু হয় 1961 সালে। আজ এটি পশ্চিম আফ্রিকায় বেশ কয়েকটি দেশে বিদ্যুৎ সরবরাহ করে। এই ড্যামটির উচ্চতা 111 মিটার ও ভিত্তিপ্রস্থ 366 মিটার এবং এটির দৈর্ঘ্য 660 মিটার। এরপর তালিকায় নবম অবস্থান রয়েছে ড্যানিয়েল জনসন, কানাডা। বিশ্বের নবম বৃহত্তম এবং সবচেয়ে মায়াময় বাঁধ ড্যানিয়েল জনসন জলধারাটি বিশ্বের বৃহত্তম জলধারাগুলোর মধ্যে একটি। এটির নামকরণ করা হয়েছিল কানাডার প্রধানমন্ত্রীর নামে, যিনি এর সৃষ্টির ধারণার মালিক ছিলেন। বাঁধটি 1959 থেকে 1970-এর দশকে নির্মিত হয়েছিল এবং এর উচ্চতা 214 মিটার এবং এর দৈর্ঘ্য 1314 মিটার। এরপর তালিকায় অষ্টম অবস্থান রয়েছে আতাতুর্ক বাঁধ, তুরস্ক। এই স্থাপনাটি ইউফ্রেটিস নদীর তীরে তুরস্কে অবস্থিত। এই ড্যামটি প্রতি বছর 8900 গিগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম। এর উচ্চতা 169 মিটার এবং এর দৈর্ঘ্য 1820 মিটার। এ বাঁধটি নির্মাণের কাজ 1983 সালে শুরু হয় এবং 1990 সালে এটি উদ্বোধন করা হয়। এরপর তালিকায় সপ্তম অবস্থানে রয়েছে ফ্লোট ব্রেকডাম, মার্কিন যুক্তরাষ্ট্র। বাঁধটি মন্টানা রাজ্যের মিসৌরি নদীর উপর অবস্থিত। এর নির্মাণকাল 1933 থেকে 1940 সাল পর্যন্ত। এই কাঠামোটির উচ্চতা 76 মিটার এবং এর দৈর্ঘ্য 6409 মিটার। এরপর তালিকায় ষষ্ঠ অবস্থান রয়েছে ড্যাম বেনেট, কানাডা। বাঁধটি কানাডার শান্তি নদীর ওপর অবস্থিত। 25তম প্রধানমন্ত্রী উইলিয়াম বেনেটের নামে নামকরণ করা হয়েছে। বাঁধটি 1968 সাল থেকে চালু রয়েছে। নদীর বন্যার ফলে লেক উইলিস্টান তৈরি করা হয়। আজ জল বিদ্যুৎ কেন্দ্রটি ব্রিটিশ কলাম্বিয়া এবং ভ্যানকুভার এলাকার কিছু অংশে বিদ্যুৎ সরবরাহ করে। এরপর তালিকায় পঞ্চম অবস্থানে রয়েছে ইতাইপু বাঁধ, ব্রাজিল। নদীর মোহনায় অবস্থিত দ্বীপের নাম থেকে বাঁধটির নামকরণ করা হয়েছে। ড্যামটির নকশার কাজ 1971 সালে শুরু করা হয়। অতঃপর 1984 সাল থেকে জল বিদ্যুৎ কেন্দ্রটি কাজ করতে শুরু করে। ইতাইপু বাঁধ নির্মাণের সময় প্রচুর পরিমাণে শিলা ধ্বংস হয়ে গিয়েছিল।
এবং গুয়াইরা জাতীয় উদ্যান সম্পূর্ণরূপে পৃথিবীর মুখ থেকে মুছে ফেলা হয়েছিল। আজ বাঁধটি ৭,২০০ মিটার দীর্ঘ এবং ৪০০ মিটার চওড়া, এরই সাথে ১৯৬ মিটার উঁচু। এরপর তালিকায় চতুর্থ অবস্থান রয়েছে হুভার ড্যাম, মার্কিন যুক্তরাষ্ট্র। এই ড্যামটি কলোরাডো নদীর ওপর অবস্থিত, যার উচ্চতা ২২১ মিটার। মার্কিন রাষ্ট্রপতি হারবার্ট হুভারের সম্মানে নামকরণ করা হয়েছে, যিনি এটির সৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এই বাঁধ নির্মাণের প্রকল্পটি ১৯৩১ সালে নকশা করা হয়েছিল এবং ১৯৩৬ সালে কাজ শুরু করে। এরপর তালিকায় তৃতীয় অবস্থানে রয়েছে ভায়োনন ড্যাম, ইতালি। ড্যামটি ১৯৬১ সালে নির্মিত হয়েছিল। এর উচ্চতা ২,৬১৬ মিটার, এর দৈর্ঘ্য ১৯০ মিটার এবং এর প্রস্থ ২৩ মিটার। ১৯৬৩ সালে এই বাঁধে একটি দুর্ঘটনা ঘটেছিল, যার ফলে প্রায় ৩,০০০ লোক মারা গিয়েছিল। এরপর তালিকায় দ্বিতীয় অবস্থান রয়েছে তারবেলা বাঁধ, পাকিস্তান। এটি পাকিস্তানের রাজধানী থেকে ৫০ কিলোমিটার দূরে সিন্ধু নদীর উপর অবস্থিত। বাঁধটি ১৯৬৮ সালে নির্মিত হতে শুরু করে এবং ১৯৭৭ সাল থেকে কাজ শুরু করে। বিজ্ঞানীরা ধারণা করছে যে বাঁধটি প্রায় ৫০ বছর ধরে ব্যবহার করা হবে। যেহেতু সিন্ধু নদীর খাদ্যের প্রধান উৎস হিমবাহ থেকে গলিত হিমবাহের জল এবং তারা প্রচুর পরিমাণে পরিবহন করে। এ পরিস্থিতির অর্থ ছিল যে কিছু সময়ের জন্য জলধারাটি উপচে পড়বে। তবে আজ অবক্ষেপণটি মূলত প্রত্যাশিতর তুলনায় অনেক কম হয়ে গিয়েছে। তাই বাঁধটি কমপক্ষে ২০৬০ সাল পর্যন্ত, অর্থাৎ প্রায় ৮৫ বছর পর্যন্ত পরিচালিত হতে পারবে। এরপর তালিকায় প্রথম অবস্থান রয়েছে থ্রি গর্জেস ড্যাম, চীন। বিশ্বের ১০টির বৃহত্তম এবং সবচেয়ে মায়াময় বাঁধ জলবিদ্যুৎ কেন্দ্রটি ইয়াংচি নদীর তীরে অবস্থিত। আজ এটি বিশ্বের বৃহত্তম এবং সবচেয়ে শক্তিশালী বাঁধ হিসেবে বিবেচিত হয়। ১৯৩২ সালে থ্রি গর্জেস অঞ্চলে একটি বাঁধ তৈরির ধারণা করা হয়। বাঁধটি দীর্ঘ সময়ের জন্য নির্মিত হয়েছিল। শুধুমাত্র ২০১৬ সালে জলবিদ্যুৎ কেন্দ্রের শেষ উপাদানটি খোলা হয়েছিল। কাঠামোটির দৈর্ঘ্য ২৩০৯ মিটার এবং উচ্চতা ১৮০ মিটার। এটি কংক্রিট ও ইস্পাত দিয়ে তৈরি। এই জলবিদ্যুৎ কেন্দ্রটি অর্থনীতির ক্ষেত্রে চীনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বাঁধটি যে নদীর ওপর নির্মিত হয়েছে তা জলের অবস্থাও নিয়ন্ত্রণ করে। এটি ধ্বংসাত্মক বন্যার সংখ্যা হ্রাস করে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। এরকম তথ্যবহুল ইন্টারেস্টিং ভিডিও পেতে অজানা তথ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে আর নতুন একটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।